উনি একজন পথচারী লোক, উনার উপরে পুলিশ কেন নির্মমভাবে গুলি চালায়? একজন সাধারণ
আপনারা সাক্ষী দেখো, আমি একজন শিল্পী মানুষ, আমি একজন শিল্পী মানুষ, আমি কি দোষ করছি? আমার গুলি করলো। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাররা যে ছাত্রর পক্ষে আমরা সাধারণ পাবলিকও করলাম। এই দেখুকা, এই দেখুকা পুলিশের গুলি। এটা বর্তমানে যদি আপনার উপসর পয়েন্ট রিউজবির সামনে এই মুহূর্তে ছাত্রন্তর উপরে গুলি করে করে যান। আমি একজন শিল্পী মানুষ, আপনারা ভালো করে জানুন। আমরা বাতর দাবি, আমরা দেশের দাবি। এই দেখুকা স্বৈরাচার সরকারের পুলিশ সকলে কিভাবে গুলি করিয়া গেছে, আমরা ভাবে টাবে গুলি মারছে। আপনারা সাক্ষী থাকবা, আজকের এই দিন আপনারা সাক্ষী থাকবা আমরা কি দোষ করছি।
ওই দেখুন, ওই দেখুন অবস্থা।
ও দৌকা, ও দৌকা,
আমরা বাসা তোর বাসা বাড়ি বাসা, আমরা বাসার সামনে, আমরা বাসার সামনে, আমরা কোনো আন্দোলনের আইও না।
এখনো আমরা মুখ খুলছি না। ও দৌকা, একজন অ্যাডভোকেট মানুষ, আমি আমার অফিসে যাওয়ার পথে আমরা
ওই দেখুন, ওই দেখুন আমার ভাই ও অবস্থা,
একজন ব্যবসায়ী মানুষ।
ওই দেখুন এটা অহরহ অবস্থা। আমরা বাসা বাড়ি বসবাস করলাম,
আবার
আমরা বাড়ি বাড়ি যাবো, আমরা বাসার সামনে।
ও না না যাও, আও সব সব ও তো ও তো যাও, মাঝে যাও, খয়া খয়া যাও, খয়া খয়া যাও। গুলি
ও দেখো কুত্তার বাচ্চা,
রাস্তা
কত পুলিশে গুলি করিয়া গেছে।
পুলিশে গুলি হয়ে গেছে। কোথায় ভাই?
কি অপরাধ করছি আমি? গুলি করছে, পুলিশে গুলি করিয়া গেছে আমারে।
গুলি গুলি পুলিশে।